সাইয়্যিদিনা ওমর ফারুকের নাম শুনেছেন তো সবাই? উনি সারা জীবন দোয়া করতেন, আল্লাহ আমাকে মদিনা শহরে মৃত্যু দিবা আর আমাকে শহীদে মর্যাদা দিবা, শহীদে মউত দিবা। আল্লাহর কাছে প্রায় দোয়া করতেন। কিন্তু উনি খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে আর মদিনায় যুদ্ধ হবে না, যুদ্ধ হওয়ার কোনো পরিবেশই নাই মদিনায়, কারণ তিহামা অঞ্চল পর্যন্ত ইসলাম বিজয় হয়ে গেছে। কিন্তু ওনার এই দোয়া প্রায় প্রায় শুনতেন সবাই আর ভাবতেন যেটা কেমন করে সম্ভব। আল্লাহ পাক ওই মদিনা শহরেই তার শহীদের মর্যাদা দান করেছেন। দোয়া করলে কবুল করেন কে? আল্লাহ তাআলা। কেমন করে দেখেন, ফজরের নামাজ তিনি মসজিদে গেছেন পড়াতে, ফজর নামাজ মসজিদে হাজির হয়েছেন। জিকির কাকে বলে তার একটা ব্যাখ্যা দেবার জন্য একটু ঘটনার অবতারণা করলাম। তিনি করলেন কি, নামাজ পড়ানো শুরু করলেন, প্রথম রাকাত পড়েছেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে রুকুতে চলে গেছেন। এমন সময় একজন জালিম এসে তার পেটের মধ্যে চাকু ঢুকায় দিয়েছে। চাকু যখন ঢুকায় দিয়েছে, বিষাক্ত চাকু ঢুকানোর সঙ্গে সঙ্গে তিনি সতর্ক হয়ে গেলেন, দাঁড়ায় গেলেন। ধরে ফেলার সঙ্গে সঙ্গে আবার তাকে ধরাশয়ী করে তার পেটের নিচের দিকে, তল পেটের দিকে দুটা স্টেপ যখন চাকু মারা হলো, বিষাক্ত চাকু, বিষ মিশ্রিত চাকু যখন মারা হয়েছে, তিনি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, বডির কিছু অংশ বের হয়ে আসছে। তৎক্ষণাৎ তিনি দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগেই একদম গোটা বডি তার ছেড়ে গেল, তিনি জমিনে লুটিয়ে পড়লেন, রক্তাক্ত হয়ে গেলেন। চতুর্দিকে তাকে ঘেরাও করে ফেললো, ওই আসামিকে, ওই জালিমকেও ধরে ফেলা হলো। অনেকক্ষণ পর সেন্স যখন ফিরে এসেছে, খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন সেন্সটা ফিরে আসলো, ফিরে আসার সঙ্গে সঙ্গেই সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার ছেলের দিকে নজর দিয়ে দেখেন তার চোখে পানি। বলছেন, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ, চোখে পানি কেন? হাসি মুখে বিদায় দাও, আমি তো শহীদের মর্যাদা পেয়ে যাচ্ছি, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব, কারণ আমাকে যে আঘাত করেছে সেই লোকটা কোনো মুসলিম নয়, সে হলো অগ্নিপূজক আবু লুলু মাজুসি, সে আমাকে আঘাত করেছে, আমি নিশ্চিত আমি শহীদের দরজা পেয়ে যাচ্ছি। ওরে আব্দুল্লাহ, চিন্তা করো না, আমার জন্য একটু পানি আনো তো। তিনি এক গ্লাস পানি আনলেন। সেই পানিটা তার সামনে যখন রাখা হলো, তিনি বলছেন, আব্দুল্লাহ তুমি কিসের পানি আনছো পান করার জন্য? না, আমার তো কোনো তৃষ্ণা নাই, আমি চেয়েছি তোমার কাছে ওযুর পানি, ফজর নামাজ তো হয় নাই। সুবহানাল্লাহ। এটার নাম জিকির। এটার নাম কি বলেন? জিকির। ওযু বানালেন, নামাজে দাঁড়ালেন, কিন্তু দাঁড়িয়ে পারলেন না, বসেও পড়তে পারলেন না। গামছা দিয়া ভুঁড়ি, পেটের ভুঁড়িটা বেঁধে ফেলেছেন। কষ্ট করে নামাজটা পড়লেন, কোনো মতো ফরজটা পড়ে নিলেন। এরপরে বলছেন, আব্দুল্লাহ কান্দো কেন, আমাকে বিদায় দিবা হাসি মনে? আব্বা, আপনার জন্য ডাক্তার আনছি। ডাক্তার সামনে বসা ওমর ফারুক বলছেন, হাকিম তুমি কি চিকিৎসা দিবা বলো? এক গ্লাস দুধ নিয়ে এসেছে, আপনি দুধটা পান করুন আমিরুল মুমিনিন। বিসমিল্লাহ বলে দুধ পান করতে নিলেন, দুধ পান করলেন, এক গ্লাস দুধ পান করা শেষ, পেটের মধ্যে দুধটা থাকলো না, নাড়ি ফুটো হয়ে গেছে, পেট দিয়ে সব বের হয়ে গেল। সঙ্গে সঙ্গে ডাক্তার জিহ্বায় কামড় মেরে বলছেন, আমরা আমিরুল মুমিনিনকে আর রাখতে পারবো না, উনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নেবেন, চলে যাবেন, যে কোনো মুহূর্তে তার ইন্তেকাল হয়ে যাবে। এবার ওমর ফারুক বলছেন, ডাক্তার তুমি আমাকে বাঁচাবা কেমনে? কারণ আমি আমার নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। যেরকম সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলছেন, আব্দুল্লাহ, যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমার কবরটা কোথায় হবে বলো তো? পরামর্শ করছিলেন, এমন সময় ডাক্তার চলে যাচ্ছে ঘর থেকে। ডাক্তারের পাজামার দিকে তাকায় দেখেন পাজামাটা গিরার নিচে পড়ে আছে। ওমর ফারুক বলছেন, ডাক্তার এদিকে আসো, পাজামাটা ঠিক করে পড়ো, কারণ কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে নজর দিবেন না যে বান্দার পাজামার কাপড়টা গিরার নিচে চলে যায়। চিন্তা করে দেখুন, ভুঁড়ি বের হওয়া মানুষ মৃত্যুর পূর্বে তার অবস্থা, অথচ দাওয়াতের কাছ থেকে তিনি এক সেকেন্ড দূরে থাকেন না। এটার নাম জিকির। যেরকম সুবহানাল্লাহ। নামাজ একটা জিকির, আল্লাহর আইন কানুন মেনে নেওয়া একটা জিকির। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু বলছেন, আমার কলেজার টুকরা আব্দুল্লাহ, তোমার আব্বার কবর তুমি কোথায় দিবা বলো? আব্বা আপনি কি বলতে চান বলুন। আমার বন্ধু আবু বকর 2 বছর আগে নবীর পাশে ঘুমিয়ে পড়েছেন, আমার তো মন চায় নবীর পাশে ঘুমাই, কিন্তু জায়গা তো আমার না, জায়গা হলো কার? বলেন বলেন বলেন। ওই যে আম্মা জান আয়েশার আলোচনা শোনেন নাই কিছুক্ষণ আগে? আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘর, তিনি তো নিয়ত করে আছেন তিনি তার নবীর পাশে ঘুমাবেন। স্বামী স্ত্রী, ওনার তো অধিকার থাকতেই পারে, উনি তো চাইতেই পারেন আমার নবীর পাশে তিনি ঘুমাবেন। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে ছেলেকে ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ চাও আমার শেষবারের মতো একটা প্রস্তাব দিয়ে আসো, দেখি তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাজি হয় নাকি, আমি আমার নবীর পাশে ঘুমাবো। এই কথা বলে পাঠায় দিয়েছেন। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর প্রস্তাব যখন আম্মা জান আয়েশার কানে যখন চলে গেছে, তিনি কাঁদতে কাঁদতে বেকরার হয়ে যাচ্ছেন। আহারে, রক্তাক্ত শহীদের মর্যাদা পেয়ে যাওয়া সাহাবী ওমর ফারুক আমার কাছে প্রস্তাব দেয়, আমি তার প্রস্তাবকে কেমনে অমান্য করি? আমি আমার জায়গাটুকুন আমিরুল মুমিনিন ওমর ফারুকরে দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সবাই দুনিয়া থেকে বিদায় নেব।